আমার গরুর গাড়িতে বউ সাজিয়ে যাব তোমায় শ্বশুর বাড়ি নিয়ে, টুটুর টুটুর করে সানাই বাজিয়ে। আমার ভাঙ্গা গরুর গাড়িতে বউ সাজিয়ে যাব তোমায় শ্বশুর বাড়ি নিয়ে।
বেলা তো অনেক হয়ে গেল, জমিদার মশাইয়ের কাজগুলো করে দিতে হবে। গরুগুলো সারাদিন ধরে কিচ্ছু খায়নি, আগে গরুগুলোকে পাশে জঙ্গলে ছেড়ে দেই। নে নে, এবার তোরা পেট ভরে ঘাসগুলো খেয়ে নে দেখি, আমার আবার তাড়া আছে। জমিদার যদি কিছু টাকা দেয় সেই টাকাগুলো নিয়ে গিন্নির সাথে বাজার করতে যাব। তোরা তাহলে থাক, আমি বাসায় যাই।
আমি ডানা কাটা পড়ি, আমি অনেক টাকার মালিক। আমি ডানা কাটা পড়ি, আমি অনেক টাকার মালিক। মা গো মা গো, আমার যে হারে টমেটো গাছগুলো বাড়ছে, মনে হয় তো টমেটো গাছ বাড়ছে না, এ তো টাকাগুলো আমার বেড়ে উঠছে গো। আমি বেশ ভালো করছি। এবছর টমেটোর যা দাম যাচ্ছে, বাইরে যদি আমি গাছগুলো লাগাতাম তাহলে চুরি করে সব বেটারা নিয়ে যেত। তাই তো আমি রান্নাঘরে টমেটো গাছগুলো লাগিয়েছি। দেখি প্রতিদিন পানি দেই। এবছর টমেটোগুলো বিক্রি করে আমি বেশ লাভবান হবো গো। যদি আমি টমেটোগুলো প্রতি কেজি একশো টাকা করে বিক্রি করতে পারি, আমার বাড়ি গাড়ি সব করতে পারবো গো। টমেটো বিক্রি করে আমার গয়নাগুলো কিনে নিতে পারবো। আ স্বামীর কাছে আর টাকা চাইতে হবে না আমার।
একই গিন্নি, রান্নাঘরটা তুমি একই অবস্থা করে দিয়েছো, টমেটো গাছ দিয়ে পুরো রান্নাঘরটাই ভরে দিয়েছো। গাছগুলো বাইরে লাগালে কি এমন হতো শুনি?
ওগো, তুমি কি জানো এবছর টমেটোর দাম না দ্বিগুণ বেড়েছে। এবছর টমেটো শুধু কালুর বাপই করেছে গো, আর কেউ করেনি। আর আমি ওদের বাড়ি থেকে কিছু গাছ চুরি করে এনে আমার রান্নাঘরে দিয়েছি। দেখো এবছর আমাদের টমেটোগুলো অনেক দাম হবে, আর আমরা সেই টমেটোগুলো বিক্রি করে অনেক কিছু করতে পারবো, আমাদের টাকা আয় হবে গো।
হা হা হা, গিন্নি তোমার মাথাটা মনে হয় পুরোই গেছে। সেবার তুমি দেখোনি সবাই টমেটো চাষ করেছিল আর টমেটোগুলো বাজারে কেউই নিতেছিল না। তখন সেই টমেটোগুলো গাছ সহ তারা নষ্ট করে দিয়েছে, আর তুমি কিনা বলছো তোমার টমেটোগুলো অনেক দামে বিক্রি করবে।
এগুলো তুমি এখনই এই রান্নাঘর থেকে পরিষ্কার করো। তোমার টমেটো কেউ নেবে না, কেউ না। বাজারে সবাই ফেলে দিয়েছিল ওইবার।
এই শোনো, গতবার সবাই চাষ করেছিল, তাই টমেটো অনেক সস্তা ছিল। এবছর কেউই চাষ করেনি, শুধু ওইবারের কালু ছাড়া। আর আমি ওখান থেকে চুরি করে কিছু গাছ নিয়ে এসেছি। তুমি দেখো, বাজারে খোঁজ নিয়ে দেখো, টমেটোর অনেক দাম হয়েছে। আর শোনো, তোমার সাথে এই টমেটো গাছ নিয়ে আমি বাড়তি কথা বলতে চাই না। সরো সরো, আমি যাই।
শেয়াল তার বউকে দেখতে লাগলো চুপটি করে আর বলতে লাগলো, গিন্নির মাথাটা মনে হয় পুরোই পাগল হয়ে গেছে, কি থেকে যে কি বলে। না, আমি এখানে দাঁড়িয়ে থেকে লাভ নাই, আমি যাই মাঠে গিয়ে গরুগুলোর ঘাস খাওয়া হলে বাসায় নিয়ে আসি, যাই যাই।
আর সেই টমেটো গাছগুলো দেখতে দেখতে অনেক দিন হয়ে গেল। কিছুদিন পর
মা গো, এই যেন টমেটো গাছ না, টমেটো যেন ধরেনি, মনে হচ্ছে সবগুলো টাকা ধরে আছে, টাকা। আমার স্বামীটা তো বুঝলো না। আমি রান্নাঘরে যেগুলো চাষ করেছি সেগুলো দিয়েই অনেক টাকা উপার্জন করতে পারবো আমরা।
উফ, আজকে বেশ গরম পড়েছে, বাসায় যাই। এ কি, বাঘ মামা দৌড়াচ্ছে কেন? কি হলো কি বাঘ মামা, আপনি এত তড়িহড়ি করে কোথা থেকে এলেন? আরে ভাগ্নে, আর বলো না, গিয়েছিলাম একটু আমি বাজারে। বাজারে গিয়েই তো আমার মাথায় হাত পড়ে গেল। গত বছর টমেটোগুলো এত কষ্ট করে চাষ করলাম বউ সন্তান নিয়ে, সে বছর টমেটোগুলোর একটুও দাম গেল না। টমেটোগুলো আমার গরুকে খাওয়াতে হলো আর গাছগুলো কেটে নষ্ট করে দিতে হলো। কিন্তু দেখো, এবছর আমি টমেটো চাষ করিনি, কিন্তু এবছর টমেটোর গায়ে হাতই দেওয়া যাচ্ছে না। শুনলাম কালু নাকি টমেটো চাষ করেছে এবছর, ও তো প্রতি কেজিতে দুশো টাকা করে লাভ করছে। কি বলেন কি বাঘ মামা, সত্যি নাকি? চলেন তো যাই।
শেয়াল বাজার দেখে তড়িহড়ি করে তার বাড়ির দিকে চলে এলো আর এসে দেখতে পেল গিন্নি সেখান থেকে টমেটোগুলো একটা একটা করে তার ঝুড়িতে তুলে নিচ্ছে।
দেখো স্বামী, আমাদের কাছে কত টমেটো ধরেছে।
তোমাকে না আমি বলেছিলাম এবছর আমরা টমেটো চাষ করে অনেক টাকা লাভ লাভ করব, তুমি তো বিশ্বাসই করছি না, এখন দেখো।
গিন্নি, সত্যিই আমার ভুল হয়ে গেছে, আমি একদমই বুঝতে পারিনি গো। এই টমেটোগুলো বিক্রি করে তো আমাদের প্রতি কেজিতে দুশো টাকা করে লাভ হবে। তুমি দাও তো দেখি, তাড়াতাড়ি করে টমেটোগুলো ছিঁড়ে আমার মাথায় তুলে দাও, আমি বাজারে গিয়ে বিক্রি করে দিয়ে আসি।
হ্যাঁ হ্যাঁ, তুমি জলদি যাও।
তারপর শেয়াল নিয়ে গেল মাথায় করে টমেটোগুলো। টমেটোগুলো বিক্রি করে বেশ কিছুদিন পর শেয়াল নিজে একটা বাড়ি করে আর তারা গাড়ি কিনে, আর তারা বেশ সুখে শান্তিতে তাদের দিনগুলো চলতে থাকে। আর তাদের আগে কষ্টের জীবন ছিল, কিন্তু এখন তাদের বেশ বিলাসবহুল জীবন হয়ে গেছে। বন্ধুরা, গল্পটি তোমাদের কেমন লাগলো? এরকম গল্প পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। আল্লাহ হাফেজ।